জন্য আল্লাহ আমার বাচ্চা দেয় নাই, সেজন্য আমি আমার এতিমদের জন্য আমি আমার এই দোকানটা দেওয়ার একটা কারণ আছে। আমি একটা ছেলেকে ছেলে ডাকছিলাম। এটা আমি এখন আদা চা বানাচ্ছি আমার কাস্টমারের জন্য। আমি আজকে 4 বছর ধরে যুদ্ধ করতেছি, আমার হাজবেন্ড আর আমি আছি। এটা করছি যে আমার ছেলে মেয়ে নাই তো, সেই জন্য মনে করেন আমি এই দোকানটা করি। আমি এইখানে তান্দুরি চা বেচি, দুধ চা বেচি, মাসালা রং চা বেচি, তেঁতুল চা বেচি, জলপাই চা বেচি, তারপরে হলো আপনার মরিচ চা বেচি। না, আমি চা বিক্রি করে সংসার চালাই না, আমি চা বিক্রি করি এতিম বাচ্চাদের জন্য। আল্লাহ আমার বাচ্চা দেয় নাই, সেজন্য আমি আমার এতিমদের জন্য করি। আমি আমার এই দোকানটা দেওয়ার একটা কারণ আছে। আমি একটা ছেলেকে ছেলে ডাকছিলাম, সে আমাকে 4 বছরে মনে করেন 1.5 লক্ষ টাকা দিয়ে জায়গা কিনে দিচ্ছি তাকে।
মানে আপনার ছেলে মেয়ে হয় নাই, এই চা বিক্রি করে যা ইনকাম হয় এতিম বাচ্চাদের দান করেন।
হ্যাঁ, হয় নাই দেখে দান করি।
মাশাআল্লাহ।
জীবনের এই একটা কষ্ট, আল্লাহ বাচ্চা দিনি, সেজন্য আমি এতিম বাচ্চাদের জন্য করি। আমার একটা ছেলে মা ডাকছিল, ওর নাম ছিল জিহাদ। ওকে আমি 4 বছরের কামাই সবই ওকে দিচ্ছি। ওই এখন চলে গেছে আমাকে ছেড়ে। তারপরেও আমি হার মানি নাই, আমার নিজের যুদ্ধ আমি নিজে চালাই যাচ্ছি। আমি এখন দুধ চা বানাবো আপনাদের জন্য, আমার হাতের স্পেশাল দুধ চাটা আপনাদের জন্য বানাবো। না না না, আমার হাজবেন্ডের মতন এরকম লাখের মধ্যে একজন খুব কম আছে।
না।
আমার হাজবেন্ড ব্রেন স্ট্রোকের রোগী। এক সময় দেখা গেছে কি উনি অসুস্থ হয়ে পড়ছিল, তখন দেখা গেছে আমার হাতে কোনো টাকা পয়সা ছিল না, ওনার ট্রিটমেন্ট করতে আমার কষ্ট হয়ে গেছিলো, তখন আমার কেউই হেল্প করে নাই।
আচ্ছা।
সেজন্য আমি এখন দোকান দিছি। আল্লাহর রহমতে এখন আমার পেছের দিকে ফিরে তাকান লাগবে না, আমি কেউর কাছে হাত পাতবো না। এখন আমার নিজের ব্যবসা দিয়েই আমি নিজে চলি। আমার হাতে চাটা অনেক ভালো আল্লাহর রহমতে। হ্যাঁ, এই জন্য আমার এখানে কাস্টমাররা সবাই আসে যায়। আমি মানে আমার কাস্টমাররাই চাইছে যে আমি যেন আমার দোকানের নামটা আমার নামেই দিই, খালার দোকান।